আজকে সীতেশনগর হচ্ছে মানব সেবায় রক্তদানের তরফ থেকে বিনা পয়সার বাজার। এখানে আমাদের বিনা পয়সার বাজারের থিম হচ্ছে যেমন খুশি তেমন সাজো। তো এখানে অ্যাভেলেবেল ড্রেস পোশাক রয়েছে, তো আপনাদেরকে সমস্তটা দেখাবো। এখানে গ্রামের মৌলভী সাহেব থেকে শুরু করে সকল সভাপতি সভাপতি সকলে রয়েছেন। এখানে মানব সেবা রক্তদান, এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় আজকে দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক স্টুডেন্ট, বিশেষ করে বাচ্চারা, এবং বড়দেরকে দেখানো সম্ভব হচ্ছে না। বাচ্চারা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ভিড়।
সীতেশনগর গ্রামের অত্যন্ত জনপ্রিয় এবং
আজকে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়, একটা জমজমাট।
বহু
একটু ক্রপ করে দেখাচ্ছি আপনাদেরকে, তো কত মানুষের ভিড় জাস্ট দেখুন। বড়দেরকে দেখানো সম্ভব হচ্ছে না। ড্রেস পোশাক যে যেমন পাচ্ছে নিচ্ছে, বড়দেরকে দেখাচ্ছি না। জাস্ট দেখুন যে কিভাবে মেতে আছে বাচ্চারা ড্রেস পোশাকে। অনেকটা শেষ হতে চলেছে এবং দেখতে পাচ্ছেন এখানে সভাপতি।
সেবায় রক্তদান গ্রুপের পক্ষ থেকে আমরা বিনা পয়সার বাজার মাঝে মাঝে করে থাকি। এর আগে আমরা এই মাঠেই জালসা উপলক্ষে করেছিলাম এবং সেখানে মাত্র দু ঘন্টার মধ্যে আমাদের প্রায় পাঁচ ছশো ড্রেস ছিল, সব শেষ হয়ে গেছে। এবং আপনারা দেখেছেন কিছুদিন আগেই আমরা সাগরদিঘির হুকারহাটে বিনা পয়সার বাজার করলাম এবং সেখানে চক্ষু পরীক্ষা শিবির ছিল, আরও ব্লাড গ্রুপ টেস্ট ছিল, অনেক আমাদের যে অনুষ্ঠানগুলো থাকে সেগুলো ছিল আর কি। তো আমরা আজকে এখানে যে মানুষের উদ্দীপনা বা আগ্রহ ড্রেস নেওয়ার, সেটা দেখে আমরা সত্যি আশা করিনি যে এরকমভাবে মানে মানুষের সাড়া পাওয়া যাবে ড্রেস নেওয়ার জন্য। তো প্রচুর পরিমাণে মানুষের সমাগম, সেটা দেখে আমরা খুবই আনন্দিত এবং আমাদের ব্যবস্থাপনায় যে কিছু মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পারছি, এই জন্য আমাদের মানব সেবায় রক্তদান পুরো টিম অক্লান্ত পরিশ্রম এবং যে দোকানদার ভাইগুলো আমাদের ড্রেস উপহার দিয়েছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং সবসময় আমাদের পাশে থাকবেন। বা কেউ যদি নতুন ড্রেস কোনো দোকানদার দিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মানব সেবায় রক্তদান অফিস, সীতেশনগর, লালগোলা, মুর্শিদাবাদ। আমাদের phone number eight nine one eight zero two one two zero three, এ নাম্বারে পেয়ে যাবেন বা আমাদের পুরো অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের এতে লাইভ শেষে, সেখানে যোগাযোগ করবেন।
স্যার ফোন নাম্বারটা আপনার?
এছাড়াও আমরা কিছুদিন পরেই যে ঈদের সামগ্রী আছে সেই সামগ্রী হয়তো আঠাশ বা উনত্রিশ রোজাতে আমরা বিলি করব এবং আমরা সত্যি আজকে আনন্দিত এত মানুষকে একসঙ্গে পেয়ে এবং তাদের আগ্রহ দেখে।
ধন্যবাদ। আমরা আর কিছু বলেন জনসাধারণের জন্য।
আমি প্রথমত শুক্রিয়া করছি মানব সেবা রক্তদান সংগঠনের কাছে। আমি কৃতজ্ঞ এভাবে যে তারা হত দরিদ্র অসহায় মানুষের পাশে যেভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তারা এগোচ্ছে। আজকে তাদের একটা পার্ট বলা যায়, এটা হচ্ছে একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
নিয়ে হুড়াহুড়ি করবেন কি অবস্থা, সদস্য কি বলছো তোমরা, কি হয়েছে দেখো তো ব্যাপারটা, জায়গাটা।
যাই হোক, আমি এখানে দেখছি যে অনেক হতদরিদ্র পরিবারের, নিম্নবিত্ত পরিবারের অনেক মানুষ সেখানে এসছেন, জমা হয়েছে এবং তারা পোশাক পেয়ে খুব আনন্দিত। আর সামনে ঈদ আসছে, ঈদের বাজারে তারা ঈদের মন, হ্যাঁ তাদের মনে ঈদের খুশি জাগছে। এইভাবে আমিও আনন্দিত হচ্ছি এবং এই সংগঠনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই পোশাক বিতরণ করছে, এরকম ব্যবস্থা আর কোনো জায়গায় দেখেছেন না কোথায় দেখছেন?
আমি সত্যিকার অর্থে এর পূর্বে দেখিনি, হয়তো ভ্রমণ কম ছিল তাই হয়তো দেখা হয়নি। আমি আজকে এখানে নতুনভাবে দেখছি। যারা লাইভ দেখছেন তাদের বলবো যে আপনি আমাদের অনেক পোশাক থাকে যেগুলো বাক্সে ভরা থাকে, ছেলে মেয়েদের সবারই, হ্যাঁ প্যান্ট জামা শাড়ি কাপড় অনেক থাকে। আমাদের উদ্বৃত্ত যে পোশাকগুলো আছে বাক্সে ভরা আছে, কাউকে হয়তো দিতে পারিনি বা দেওয়া হয়নি। আমি অনুরোধ করব যে মানব সেবা রক্তদানে তা আপনারা যোগাযোগ করে আপনাদের ওই রক্ষিত পোশাকগুলো যেন দৃষ্টি দান করুন, তাহলে এরা মানুষের দরবারে বা হতদরিদ্র নিম্নবিত্তের কাছে পৌঁছে দিতে পারবে। এই অনুরোধটা আপনাদের কাছে রাখছি আমি।
ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন যে
তো আপনারা দেখতে পেলেন যে আজকে যেমন খুশি তেমন সাজো আমাদের যে থিম রয়েছে, সে থিমের ইমাম সাহেবের, আমাদের মৌলভী সাহেবের যে বক্তব্য, তো লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো এখানে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে মইনুল হাসান। তো ইনি সকাল থেকেই যেহেতু ব্যস্ততার কারণে ড্রেস পরতে পারেনি আমাদের মানব সেবা গ্রুপের সক্রিয় সদস্য, তো ইনি খুব সকাল থেকেই ব্যস্ত আজকে রোজার সময়। তো আজকে সকাল থেকে ইনি পুরোটা উপলব্ধি করছেন এবং যেমন খুশি তেমন সাজো আমাদের যে আজকে বাজার, এখানে কত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। তো মইনুলকে কিছু বলতে বলবো আজকে।
আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মানব সেবায় রক্তদান সংগঠনের পক্ষ থেকে বিনা পয়সার বাজারের ব্যবস্থা করা হয়েছে। আমাদের শ্রীকৃষ্ণনগর শিশু মাদ্রাসা ময়দানে একটা বিনা পয়সার বাজারের ব্যবস্থা করা হয়েছে। এর আগেও কিছুদিন আগে হুকাহাটে আমরা ব্যবস্থা করেছিলাম এবং জালসা, আমাদের গ্রামে যে জালসা হয়েছিল তখনও কিন্তু বিনা পয়সার বাজারের ব্যবস্থা করেছিলাম। আর তখনও মানে এত মানে লোকের সমাগম ছিল ধারণার বাহির। আর আজকেও আপনারা দেখতে পাচ্ছেন মানে প্রচুর সমাগম, সকাল থেকে একইভাবে ভিড় চলছে। মানে গ্রামের প্রত্যেকটা যারা অসহায় দরিদ্র আছে সবাই কিন্তু জামা একে একে নিয়ে যাচ্ছে।
কেউ হুড়োহুড়ি করবে না, বাজার অনেকক্ষণ থাকবে, আস্তে আস্তে পছন্দ অনুযায়ী পোশাক নিয়ে যাবে সব।
এভাবে আমাদের আপাতত চলছে বাজার এবং বিকেল তিনটা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের বাজার চলবে এভাবে।
তো আনুমানিক কত মানুষকে আজকে প্রায় দেওয়া হয়েছে ড্রেস পোশাক?
দয়া করে কেউ হুড়োহুড়ি করবে না।
আজকে প্রায় আমাদের অনেক ড্রেস এসেছিলো, এখন পর্যন্ত মানে ধার অগণন, মানে প্রায় দুশো তিন দুশো আড়াইশো লোক তো অন্তত নিয়েছেই প্রায়।
আচ্ছা, ধন্যবাদ মইনুল ভাই। মইনুল আজকে সকাল থেকে এমনিতে ব্যস্ত আছে এবং মানুষকে যেহেতু উনি ড্রেস পোশাক দিচ্ছেন, তো আপনার মইনুলকে আর ডিস্টার্ব করবো না। ঠিক আছে মইনুল।
তো এখানে দেখতে পাচ্ছেন মানে মইনুল আমাদের সকাল থেকে উনি সক্রিয় সদস্য গ্রুপের, একদমই সক্রিয়। উনি বলা যেতে পারে মানব সেবার হৃৎপিণ্ড, মানে ওনাকে ছাড়া ভাবাই যায় না। এই গ্রুপের একদমই সক্রিয় সদস্য হচ্ছে মইনুল। তো ব্লাড থেকে শুরু করে আমাদের যে মানুষকে বস্ত্র বিতরণ সব কিছু দিয়ে কিন্তু ওনার ভূমিকা থেকে শুরু করে আমাদের মানব সেবার সক্রিয় সদস্যদের সকলেই কিন্তু ভূমিকা ভীষণভাবে রয়েছে। তো দেখতে পাচ্ছেন মানুষের ভিড় এবং উনি এমনিতে ব্যস্ত আজকে। আর আর আমাদের মানব সেবায় রক্তদানের এই তো লোগো এবং দেশ একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আর আমাদের যে যোগাযোগ নম্বর, আপনাদেরকে যোগাযোগ নম্বরটা দিচ্ছি, তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের ড্রেস পোশাক আপনারা চাইলে পাঠাতে পারেন, কিংবা আপনি মুর্শিদাবাদ কিংবা আশেপাশের যে জেলাগুলো রয়েছে কিংবা তার আশেপাশে থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের সদস্যরা গিয়ে কিন্তু ড্রেস নিয়ে আসবে। তো আমাদের লোকেশনটা হচ্ছে যেটা বিনা পয়সার বাজার, এটি একটি মহৎ উদ্যোগে আপনাকে স্বাগত জানাচ্ছি। আর এটা মানব সেবায় রক্তদান সংস্থা, আমাদের কিন্তু এটা গভর্নমেন্ট রেজিং নম্বর রয়েছে, সংস্থাটা কিন্তু আপনাদের দেখা সার্চ করে। এবং আমাদের এখানে একটা নম্বর রয়েছে। এবং আমাদের এখানে সীতেশনগর লালগোলা মুর্শিদাবাদ, এটা সীতেশনগর মুর্শিদাবাদ জেলার সীতেশনগর গ্রাম। এবং এখানে লোক আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা দেওয়া রয়েছে, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন eight nine one eight zero two one two zero three এটা, কিংবা আরেকটা নাম্বার রয়েছে eight four three six eight nine zero seven zero nine, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের সকলের সুবিধাতে কিন্তু ভিডিওটা করা হলো যে আমাদের মানব সেবায় কিন্তু অনেক মানুষ কিন্তু হাজার হাজার মানুষকে ব্লাড দেওয়া হয়েছে আজ পর্যন্ত আমাদের গ্রুপ যখন থেকে চলছে। এবং আপনার যদি রক্তের প্রয়োজন পড়ে তবুও কিন্তু আপনি আমাদের এই গ্রুপের সাথে যোগাযোগ করতে পারবেন বা চাইলে করবেন। রক্ত বিভিন্ন জেলাকে বিভিন্ন সম্পূর্ণ বিনা পয়সায় সমস্ত কাজ করা হয় আমাদের গ্রুপের তরফ থেকে। ধন্যবাদ।